হ্যালো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ইমুতে মেসেজ আসলে সাউন্ড হয় না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ইমুতে মেসেজ আসলে সাউন্ড হচ্ছে না। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো অনেক সময় অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমার ইমুতে সাউন্ড হচ্ছে, মানে মেসেজ আসলে সাউন্ড হচ্ছে না, আমি এটা অন করছি তারপরে আমার ফোনে সাউন্ড হচ্ছে না বা মেসেজ আসলে সাউন্ড হচ্ছে না। তো এই সমস্যার সমাধানটা করার জন্য আপনারা চলে যাবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি টেনে দেখবেন না, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের প্রোফাইল আইকন থাকবে, আপনারা প্রোফাইল আইকনের পর ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে সেটিংস অপশন চলে আসবে, আপনারা এখান থেকে সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশন আসবে, আপনারা নোটিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ফ্রেন্ড মেসেজ আর একটা হচ্ছে গ্রুপ মেসেজ। তো আপনারা হয়তো অনেকেই গ্রুপ মেসেজটা অন করতে পারেন, সেজন্য কিন্তু আপনাদের সাউন্ডটা না হতে পারে। আপনারা চলে যাবেন ফ্রেন্ড মেসেজ, দেখতে পাচ্ছেন মাঝে দেওয়া আছে ফ্রেন্ড মেসেজ, আপনারা ফ্রেন্ড মেসেজের মধ্যে চলে যাবেন, তাহলে কিন্তু আপনাদের সাউন্ডটা হবে। তো আপনারা গ্রুপ মেসেজের মধ্যে কিন্তু যেয়ে কিন্তু ওটা অন করবেন না। তারপর দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন আপনাদের অন করতে হবে। দুইটা বাটন আপনারা অন করে রাখবেন, যদি অফ থাকে এই দুইটা বাটন আপনারা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ইমোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি সাউন্ড কিন্তু হবে। তো আমার যেহেতু সাউন্ডটা আপনাদের হবে এই দুইটা অপশন অন অন করে রাখলে। তো আপনাদের দুইটা অপশন আমি সবসময় ভিডিওতে দেখাই, দুইটা অপশন আপনারা অন করবেন, তারপর নিচের বাটনটা আপনারা অন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এরকম কিন্তু আপনাদের ডিসপ্লের বার দেখাবে। তো অবশ্যই আপনারা এই বাটনটা অন করে রাখতে পারেন। তো এখানে তিনটা বাটন আছে, আপনারা তিনটা বাটন অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ইমোর মধ্যে সাউন্ডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইমোতে মেসেজ আসলে সাউন্ড না হলে কীভাবে আপনারা এটা সমস্যার সমাধানটা করবেন। তো অনেকে আমাকে কমেন্ট করে জানান যে ভাই আমার ফোনে সাউন্ড হচ্ছে না বা আমার ইমোতে সাউন্ড হচ্ছে না, সেজন্য আপনাদের জন্য এই ভিডিওটা আজকে করা, যাতে আপনারা খুব সহজে করতে পারেন সমস্যার সমাধানটা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, মানে টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।